এসিআই গ্রুপ। প্রিয় ভিউয়ার্স, এসিআই গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান এসিআই ফর্মুলেশন পিএলসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এসিআই এর এই ফর্মুলেশন পিআইসিতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। চলুন জেনে আসি বিস্তারিত। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে এসিআই ফর্মুলেশন পিএলসির নিয়োগ বিজ্ঞপ্তি, এসিআই গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান। এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পদের নাম হচ্ছে ট্রেইনি টেরিটরি অফিসার এবং টেরিটরি অফিসার পদে নিয়োগ দেওয়া হবে। Trainee territory officer territory officer পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স বাইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। আর জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। প্রিয় ভিউয়ার্স, এসিআই ফর্মুলেশন পিএলসির trainee territory officer territory officer পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ের উপর ব্যাচেলর ডিগ্রি পাস যে কোনো খ্যাতনামা ইউনিভার্সিটি থেকে, অথবা গ্রাজুয়েশন ডিগ্রি পাশে আপনি আবেদন করতে পারবেন, অথবা যারা এগ্রিকালচারে বিএসসি করেছেন তারা আবেদন করতে পারবেন এবং তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এক কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা লাগবে। যে বিজনেস সেক্টরগুলোতে অভিজ্ঞতা লাগবে সেগুলো হচ্ছে agro based farm, agro processing, seed, G M group of কোম্পানিতে। তবে যারা সদ্য বিএসসি পাশ করেছেন বা গ্র্যাজুয়েট পাশ করেছেন অথবা ব্যাচেলর ডিগ্রি পাশ করেছেন সেই সব প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বলে দেওয়া হয়েছে freshers are also encouraged to apply. Job রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে prepare dealers product month wise territory plan based on approved budget, service dealers by explaining pricing structure, scheme and suggesting supplying stock on time based on crop season, assist in the liquidation of stock to prevent stock returns, update details in the stock monitoring app, collect dues from customers within approved credit days, enhance reduction of credit limit based on requirement performance, continuously screen the dealers of various parameters, sales support for proprietary products, payment days, retailer network, strengthening dealers network, identifying high potential and financially sound dealers and competition, completion of formalities for appointment, implement the planned promotional activities with the help of S O P Os, select farmers who are opinion, opinion dealers and be close touch, organize crop cutting event, maintaining good contacts with D A E personnel, N G O, retailers for promoting the product, supervise S A, S O, S P O activities, train and motivate S A, S P Os for increasing their performance, evaluate performance of S A, S P O, collect information of competitors' product and activity regularly. Any other assigned tasks by the supervisor.
বেতন ছাড়া অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে gratuity, provident fund, festival bonus দুই দুইটা, গ্রুপ ইন্স্যুরেন্স এবং হসপিটালাইজেশন স্কিম। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এসিআই ফর্মুলেশন পিএলসির এই নিয়োগ বিজ্ঞপ্তির পদে যারা আবেদন করতে চান তাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময়টা মনে রাখবেন পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।